কুমিল্লা জেলায় বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে two three seven five one five. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে two three seven five one five. তার নাম লিমা আক্তার। তার ডাকনাম হচ্ছে লিমা। তার বয়স হচ্ছে বাইশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ালেখা করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার ব্লাড গ্রুপ বি পজিটিভ। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি বোরকা পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি কফি খেতে পছন্দ করেন। তার পরিবারে দুই ভাই ও দুই বোন রয়েছেন। বর্তমান তিনি কুমিল্লাতে বসবাস করছেন। তার বেড়ে ওঠা এবং তার জন্মস্থান এবং তার স্থায়ী ঠিকানা কুমিল্লা। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই নামাজি এবং ধার্মিক হতে হবে। বয়স হতে হবে আটাইশ বছর এবং উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। ম্যারিটাল স্ট্যাটাস তাকে আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে মাস্টার্স কমপ্লিট এবং তার কোয়ালিফিকেশন হতে হবে টিচার অথবা মাওলানা অথবা হাফেজ। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় আদেশ নির্দেশ মেনে চলতে হবে, নামাজি হতে হবে। সৌদি আরবে বসবাসকারী প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।